চতুর্দশ দেবতা মন্দিরে রবিবার সকাল থেকে শুরু হলো 7 দিন ব্যাপী ঐতিহ্যবাহী খার্চি পূজা। এদিন সকালে দেবতাদের গঙ্গা স্নানের মধ্য দিয়ে শুরু হয় পুজো। খার্চি পূজা উপলক্ষে প্রথম দিনেই পুণ্যার্থীদের উপচে পড়া ঢল পরিলক্ষিত হয়। ধর্মীয় রীতিনীতি মেনে রবিবার সকাল থেকে চতুর্দশ দেবতা মন্দিরে শুরু হয়েছে 7 দিন ব্যাপী খার্চি পূজা। এদিন চিরাচরিত রীতি মেনে সকাল 5:45টায় চতুর্দশ দেবতাদের হাওড়া নদীর পূর্ণ ঘাটে স্নান করানো হয়। এরপর সকাল 7:30টা থেকে শুরু হয় মূল পুজো। আগামী 7 দিন এই পুজো চলবে। শনিবার গোধূলি লগ্নে হয় গঙ্গা আবহন। রাতে অনুষ্ঠিত হয় নিশি পুজো। এদিন খার্চি পূজা উপলক্ষে মন্দিরের চণ্ডী পাঠক শরদিন্দু চক্রবর্তী জানান, প্রথম দিন থেকেই মন্দিরে পুণ্যার্থীদের ঢল নেমেছে। রাজ্য ও রাজ্যবাসীর মঙ্গলার্থে 7 দিন ব্যাপী এই পুজোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের সহযোগিতা চান তিনি। এদিকে খার্চি পুজো ও মেলাকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মেলা ও পূজায় এই কয়দিনে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে প্রায় 700 জনের মতো পুলিশ এবং টিএসআর। যানবাহন নিয়ন্ত্রণে একাধিক স্থানে নাকা পয়েন্ট সৃষ্টি করা হয়েছে। মেলা ও পুজো উপলক্ষে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত মেলা প্রাঙ্গণে মেডিকেল টিমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুণ্যার্থীদের সহযোগিতায় রয়েছে scout and guide এর স্বেচ্ছাসেবক সহ স্থানীয় স্বেচ্ছাসেবকেরা।
আমার নাম শরদিন্দু চক্রবর্তী, মন্দিরের চণ্ডী পাঠক। আমার সাথে আমার মহারাজ দুর্গামণি চন্তাই আছে। আজকে সকালে প্রাত 5টা 45 মিনিট থেকে মা স্নান যাত্রা শুরু হয়েছে এবং 7টা 30 মিনিট থেকে আমাদের যে খার্চি পূজার সূচনা হয় এবং কালকে রাত্রে নিশি পূজা গেছে, সন্ধ্যার সময় মা স্নান যাত্রা গেছে, অধিবাস পূজা গেছে। এখন পর্যন্ত মার পূজা সুন্দরই হয়েছে। ডিএম সাহেব, আমাদের এমএলএ সাহেব আমাদের খুব হেল্প করেছে এবং আশা করি যাত্রীগণ আমাদের অনেক সহায়তা করবে। মেলা যেমন সুষ্ঠু এবং সমৃদ্ধি লাভ করে, দেশের মঙ্গলের জন্য তো পূজা হয়, মঙ্গলটা যেমন ঠিকভাবে আমরা থাকে এবং আমরা সমস্ত পুণ্যার্থীকে হেল্প করব, ওরা যেমন আমরা হেল্প করে। ধন্যবাদ।
Bureau report, Sonali Tripura News.